আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে গ্রামের বাড়ি, যেটা মজুমদার বাড়ি, আমরা সেখানে একটি দোয়ার আয়োজন করব। আমরা তারিখ নির্ধারণ করছি, 8 তারিখ করব আমরা। 8 তারিখ করব। সেখানে আমরা 10টায়, আমরা টাইম দিয়েছি 10টায়, সকাল 10টায়। সেখানে মাদ্রাসার এতিম ছাত্ররা আসবে, তারা দোয়া করবে, আমরা সবাই দোয়ায় শরিক হব। ওনার গ্রামের যারা আছেন, যে সমস্ত মানুষ আছেন, সামাজিক সমাজবদ্ধ যারা সমাজের মানুষ, প্রত্যেককে আমরা দাওয়াত দিব, তারা আসবেন, আপনারাও আসবেন। এবং আমাদের ফুলগাজী, পরশুরাম এবং ছাগলনাইয়াতে যারা আমাদের নেতৃবৃন্দ আছেন, তারাও আসবেন। সেখানে আমরা মোটামুটি বড় একটি আয়োজনই হবে। সেখানে আমরা হয়তো কিছু আমরা খাওয়ার ব্যবস্থা আমরা করব, ডাল ভাতের ব্যবস্থা করব। সেখানে আপনাদের দায়িত্ব নিয়ে কাজ করতে হবে, শৃঙ্খলা রাখতে হবে, যাতে বাইরের থেকে মেহমান আসবে তাদেরকে আগে সুযোগ করে দিতে হবে। পাশাপাশি আমরা যারা আছি আমাদেরকে সুযোগ মতো পুরো অনুষ্ঠানটা যেহেতু একটা বড় অনেক লোকের এখানে আসবে, সেখানে আপনাদেরকে দায়িত্ব পালন করতে হবে।